হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর সকাল সকাল আজকে আমাদের কি নিয়ে এসছে খালি দেখো একবার, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। ভালো ছিল তো, তুমি আবার কি করলে? এই যে কত বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে, দেখো কত বড় কাতলা মাছ। আজকে বাড়িতে অনেক লোকজন, তাই জন্যে এত বড় মাছটা বাবা একা দিয়ে ধরতে পারবো? এই দেখো, এই দেখো কত বড় মাছটা নিয়ে এসছে, এই কাটবে এবার। নড়ছে আবার, জ্যান্ত আছে। ওখানে রেখো না, ওখানে রেখো না, আবার ধুতে হবে চারদিকটা। ওপরে। তাহলে আজকে এটা দিয়ে মাছের মাথার ডাল করি বলো, কাতলা মাছের মাথা আর কালিয়া। হ্যাঁ, কাতলা কালিয়া, ও জমে যাবে একদম। এই যে বাবা এসছে, মা এসছে। বাবা কাতলা মাছটার কি খাবে?
ওই বড় পেটিগুলো আর কালিয়াটা ভালো করে করবি,
বড় পেটির কি করব? আচ্ছা, আর মাছের মাথাটা দিয়ে কি করব?
ডাল কর
ও জমে যাবে একদম তাহলে আজকে।
দে।
পেটে ডিম হবে? না না, পেটে ডিম হবে না। ঠিক আছে, তুমি মাছ কাটো, আবার পরে আসছি। সেই কাতলা মাছ বন্ধুরা সকালে দেখালাম, এই যে এখন ভাজছি, এই যে এই কটা ভাজা হয়েছে, এই যে এখন ভাজছি, সবগুলো ভেজে নেবো। আজকে এই মাছটা দিয়ে করবো হচ্ছে দই কাতলা। এই যে দই কাতলা করবো, মুড়োগুলো ভেজে নিয়ে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে বেটে নিয়েছি পেঁয়াজ আদা রসুন, আর এদিকে বেটেছি হচ্ছে দই কাতলার মশলা। এই যে কাজু বাদাম, মৌরি, পোস্ত সব দিয়ে বেটেছি, দই কাতলা করবো আজকে। তো চলো, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। টাটা।